আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে একটু ইন্ট্রোটা ভিন্নভাবে দিলাম, সবসময় তো দিতাম অন্যভাবে, বাট আজকে একটু ভিন্নভাবে ট্রাই করলাম।
যাই হোক, আজকের ভিডিও টপিক কি সেটা হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে বরিশালের ব্র্যান্ড নিউ লঞ্চ m.khan-7 নিয়ে। অবশ্যই সেটা কিন্তু ডেমো, কারণ আমরা অরিজিনাল লঞ্চের রিভিউ আপলোড করি না বা অরিজিনাল লঞ্চের নিয়ে আর কি কোনো ভিডিও টিডিও করি না। যাই হোক, আজকে আমাদের এই এম খানের কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর এটার বাজেট কত এর আগেও কিন্তু আমি বলছি, তারপরও আজকের এই ভিডিওর মধ্যে আরেকবার বলে দিতেছি, এর বাজেট হচ্ছে গিয়ে ৮,০০০ টাকা। জি, এটা শুধুমাত্র ডেমো, হ্যাঁ, এই ডেমো লঞ্চের বাজেটই হচ্ছে গিয়ে ৮,০০০ টাকা, আর ডেলিভারি সব সহ একেবারে ১০,০০০ টাকা পড়ছে। এখন আমাদের ভিডিও যারা নতুন দেখতেছেন বা যারা আমাদের ভিডিও নতুন দেখে তারা হয়তো বা ভিড়মি খায় পড়তে পারে, ভাই ৮,০০০ টাকা, 10 আর কি সব মিলে ১০,০০০ টাকা পড়ছে। ১০,০০০ টাকা দিয়ে তো একটা সাইকেল কিনুন যায়, সাইকেল কিনে আমরা ২-৩ জন মিললে একসাথে চালাইতে পারি, কিন্তু এটার কাজ কি ভাই? তাদের উদ্দেশ্যে বলা, এই ভিডিও আপনার জন্য না, আর এইসব লঞ্চও আপনার জন্য না, আপনার জন্য হইতাছে কি শুধুমাত্র ওই সাইকেল। কারণ শখে আমি কিন্তু মোটামুটি অনেক ভিডিওর মধ্যে বলে থাকি যে ভাই শখের কোনো বয়স হয় না আর কি, শখের কোনো যেমন বয়স হয় না তেমন শখের কোনো নির্ধারিত দামও হয় না। শখের জিনিসের দাম ১০ টাকাও হইতে পারে, আবার কোটি টাকাও হইতে পারে। এটা সম্পূর্ণ তার শখের উপর ডিপেন্ড করে যে তার শখটা কোন লেভেলে। আর আমি এর আগেও হয়তো বা ভিডিওর মধ্যে বলছিলাম যে এই জাহাজ যে কেউ চাইলেই কিন্তু অ্যাফোর্ড করতে পারে না, যার কলিজা আছে প্লাস যে কিনা এক্সট্রিম লেভেলের লঞ্চ লাভার সেই একমাত্র পারে এইসব জাহাজগুলো নিতে। কাজেই এইগুলা যারা বানিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে তাদের একেবারে সাধারণ মনে করবেন না, তারা কিন্তু লঞ্চের প্রতি তাদের অনেক ভালোবাসা আছে বিধায় কিন্তু তারা একটা লঞ্চ নিতে পারে। আর তাদের এই শখগুলো থেকে আর কি আমরাও আমাদের শখটা পূরণ করে নিই, যেহেতু আমরা এটা সম্পূর্ণ নিজে কাস্টমাইজ করে তৈরি করি, সেহেতু আর কি আমাদের নিজের কাছে আর কি অনেক ভালো লাগে জিনিসগুলো। আর আমরা যখন ফার্স্ট একটা লঞ্চ তৈরি করি তখন আমরা আর কি আমাদের নিজের কাছে ভালো লাগে না যে হ্যাঁ এটা হয়তো বা ভালো হইব না, এটা হইব না, এটা হইব না। অনেকেই বলে যে কি হয়তো বা বানাইতেছে। যখন আমরা লঞ্চের ফাইনাল লুকটা আনি বা ফাইনাল একটা টাচ দেই তখন সবাই একেবারে হা মানে হা করে তাকায় থাকে একেবারে। আর অবশ্যই এটা হা করে তাকায় থাকার জিনিসই, কারণ এরকম জিনিস বাংলাদেশে সচরাচর দেখা যায় না। যেমন আমি যদি বলি, আমি যখন এই লঞ্চটা চালাইতে নেই তখন মানুষ ঠেইলা আর কি আমি সরাইতে পারি না এক কথায় যে এটা, কারণ এরকম জিনিস তারা আগে কখনো দেখে নাই। ইভেন আমি যদি আমার এলাকার কথা বলি তাহলে আমার এলাকায় অরিজিনাল লঞ্চই বহুত মানুষ দেখে নাই, তারা আমার লঞ্চ দেখা তারপর অরিজিনাল লঞ্চের ফিল নেয় যে না এরকমভাবে অরিজিনাল লঞ্চ হইতে পারে। যাই হোক, অনেক কথাই তো বললাম। এবার আমাদের m.khan-7 যে ৮,০০০ টাকা, তো ৮,০০০ টাকার ভিতরে এর ভিতর কি কি আছে? ফার্স্ট অফ অল এটা সম্পূর্ণ ১২ ভোল্টের m.khan-7টা, আর এটার ভিতর ফিতা লাইট ইউজ করা হয়েছে বা অনেকে RGB light বলে, যে যেটাই বলে ওই লাইটগুলো ইউজ করা হয়েছে। এবং এটার ভিতর দুইটা লাইট কোয়ালিটি, হ্যাঁ, প্রপার লাইট আর লো লাইট, দুই মোডে কিন্তু আপনারা জাহাজটা আর কি জ্বালাইতে পারবেন। আর পরবর্তীতে আমাদের কাছ থেকে নেওয়ার পরে কেউ যদি চায় যে জাহাজটা আরসি করতে, তো তারা কিন্তু সেই সুযোগটাও পাবে, কারণ আমরা সবগুলা জাহাজের ভিতর পরবর্তীতে আরসি করার মতো সুযোগ করে দেই, কারণ ওরকম আমরা সিস্টেম করে দেই যাতে যে সব জাহাজগুলো নন আরসি হয় সেগুলো যাতে পরবর্তীতে তারা আরসি করতে পারে।
আর এটা হচ্ছে কি আর কি জাহাজের রাত্রের আউটলুক, যেটা আপনারা এখন হয়তো বা দেখতে পারতেছেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি আরেকবার বলে দেই ভাই, আমরা আমাদের জাহাজের ফিনিশিং বা আমাদের জাহাজের কোয়ালিটি কিন্তু অন্য কারোর সাথে তুলনা হবে না। এক কথায় যে এটা অনেকে হয়তো বা খারাপ মাইন্ডে নিতে পারে যে নিজের ঢোল নিজে পিটাইতেছি, বিষয়টা এরকম না। আমাদের ফিনিশিং আপনি দেখেন, দেখার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে অর্ডার দেন জাহাজ, সমস্যা নাই। বাট আমাদের ফিনিশিং নিয়ে অন্য কারোর সাথে তুলনা করতে যায়েন না।
কথাটা আমি বলতাম না কখনোই, শুধুমাত্র একটা কারণেই বলা, কারণ অনেকে চাপার জোর আছে ঠিকই, কিন্তু কাজের ভিতর কোনো জোর নাই। আমার মতে লঞ্চের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কি ডিটেলিং। একটা লঞ্চের যত বেশি ডিটেলিং থাকবো তত বেশি লঞ্চটা সুন্দর। কারণ আপনি লঞ্চটা নিয়ে চালাইবেন কয়দিন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ, তারপর আবার এক মাস পর একদিন, 2 সপ্তাহ পর একদিন। আপনার জাহাজটা চালাইবেন কম, বাট সাজায় রাখবেন বেশি। জাহাজটা নেওয়ার আপনার উদ্দেশ্যটা কি? আপনি যাতে ঘরের ভিতর জাহাজটা সাজায় রাখতে পারেন, সেটাই তো মেন উদ্দেশ্য। চালাইবেন আর কয়দিন ভাই? অনেকে তো অনেক জায়গায় চালানোর জায়গাই থাকে না যে আমি চালাইতে পারবো না। যেমন আমি আমার আওলাদ 10 যেটা আমি আরাফের কাছে বিক্রি করছি, তো ওই ছেলে এখন অবধি জাহাজটা চালাইতেই পারে নাই আর কি, চালাই নাই, মানে ওর আশেপাশে কোনো পানি নাই সেজন্য আর কি ও চালাই নাই, বাট জাহাজটাও সাজায় রাখছে নিয়ে। তো এছাড়াও ও ছাড়াও কিন্তু আরও অনেকে আছে যেগুলো আর কি তারা জাহাজ চালায় কম, সাজায় রাখে বেশি। আর এটা তো বাস না যে যে কোনো জায়গায় চালানো যাইব, এটা যেহেতু একটা লঞ্চ সেহেতু সেটা আমার এটা বড় সড়ো স্পেস ছাড়া, পানি সব জায়গায় হয়তো বা থাকতে পারে, বাট যে কোনো বড় সড়ো স্পেস বা কি সুন্দর একটা জায়গা ছাড়া এটা চালানো অসম্ভব বলা যায়। কাজেই আমরা ফোকাস দেই সবচেয়ে বেশি ডিটেলিংয়ে। আর আমার মতে আমি বলতেছি, এবার আপনাদের মতে কার কি ওইটা আমি জানি না, আমার মতে ডিটেলিংয়ের দিক দিয়ে যে সেরা সেই লঞ্চ বিল্ডার আর কি, লঞ্চ বিল্ডারের দিক দিয়ে সেরা। যাই হোক, আমাদের লঞ্চের ডিটেলিং আপনারা দেখবেন আর অন্য অন্য মানুষের ডিটেলিংও দেখবেন, সব কিছু দেখে দেখে সব কিছু বিবেচনা করে জাহাজের একটা দিক বিবেচনা করলে হয় না। আমি বারবার বলি যে ভাই একটা দিক বিবেচনা করেন না, সব দিক বিবেচনা করার পরে আপনি একটা সিদ্ধান্ত নেন। এটা বলার একটা মাত্র এই কারণ, কারণ এক একটা প্রফেশনাল জাহাজের দাম শুরু হয় 12,000 টাকা থেকে শুরু হয়। এইগুলার দাম যত ঊর্ধ্বে আপনি যাইতে পারেন, মানে আর কি 12, 14, 20, 22, 25, 30 যত যাইতে পারেন, কারণ একটা প্রফেশনাল জাহাজ আপনি যত দিবেন তত এটা সুন্দর লাগবে। যাই হোক, ভিডিওটা ছোট করবো বলছিলাম, তাও অনেক বড় হয়ে গেছে গা। ফার্স্টে বলছিলাম যে 3 থেকে 4 মিনিটের ভিডিও, এখন দেখি যে 6 মিনিট অলরেডি ক্রস হয়ে গেছে। যাই হোক ভাই, ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগছে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আর আমি ছোটোখাটো মানুষ, এত কিছু বলতে পারি না। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো তোমাদের কাছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভাইয়া তোমারে বলতেছি বা আপনারে বলতেছি, আপনি আমার চ্যানেলটা একটু ভিজিট করেন, ভিজিট করে দেখেন। যদি আপনার কাছে চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।